নমস্কার। ডেটা অ্যানালিসিসের জগতে আউটলায়ার শনাক্তকরণ, মানে ব্যতিক্রমী ডেটা পয়েন্ট খুলে বের করা, এটা বেশ জরুরি একটা বিষয়।
একদম, খুব গুরুত্বপূর্ণ।
আজ আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা আউটলায়ার শনাক্তকরণ, ডেটা অন্তর্দৃষ্টির চাবিকাঠি এর মূল ধারণাগুলো নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, ডক্টর পালের লেখাটা বেশ কাজের। উনি শুরুতেই খুব সহজ করে বুঝিয়েছেন আউটলায়ার জিনিসটা কি।
আচ্ছা, যেমন?
মানে ধরুন একটা ক্লাসে বেশিরভাগ ছাত্রের নম্বর 50 থেকে 70-এর মধ্যে।
সাধারণ ব্যাপার।
হ্যাঁ, কিন্তু একজন হয়তো হুট করে 100 পেয়ে গেল। ওই 100টাই হলো আউটলায়ার। মানে সে গড় থেকে বেশ দূরে, একদম আলাদা।
পরিষ্কার। আচ্ছা, কিন্তু এই আউটলায়ারগুলো আসে কোথা থেকে? মানে কেন তৈরি হয় এগুলো? ডক্টর পাল কি এর কারণ নিয়ে কিছু বলেছেন?
অবশ্যই বলেছেন। কয়েকটা মূল কারণ উনি দেখিয়েছেন। একটা তো খুব সাধারণ, ডেটা এন্ট্রি করার সময় ভুল।
মানে টাইপিং মিস্টেক।
হ্যাঁ, ওই রকম। আবার ধরুন যে যন্ত্র দিয়ে মাপা হচ্ছে সেটাতেই কোনো গড়বড়, পরিমাপের ত্রুটি যাকে বলে।
আচ্ছা।
তবে কিছু ডেটার নেচারেই, মানে প্রকৃতিতেই অনেক ওঠানামা থাকে। ডক্টর পাল শেয়ার বাজারের উদাহরণ দিয়েছেন, সেখানেও তো আউটলায়ার দেখা যায়।
ঠিক।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা উনি বলেছেন, আউটলায়ার কিন্তু অনেক সময় জালিয়াতি বা ধরুন কোনো সিস্টেম ফেলিওর, এই ধরনের বড় ঘটনারও ইঙ্গিত দেয়।
ও, তার মানে আউটলায়ারকে শুধু ভুল বা বাতিল ডেটা ভাবলে একদমই চলবে না। এর গুরুত্ব তো তাহলে অন্যরকম।
ঠিক তাই। মানে একটা দুটো আউটলায়ার পুরো গড় হিসাবটাকে এলোমেলো করে দিতে পারে, স্ট্যান্ডার্ড ডেভিয়েশনকেও। ডক্টর পালের লেখায় আছে কিভাবে একটা ভুল ডেটা পয়েন্ট একটা ওষুধের পরীক্ষার রেজাল্টকেই ভুল দিকে নিয়ে গিয়েছিল।
সর্বনাশ।
হ্যাঁ, আবার ধরুন মেশিন লার্নিং মডেল, সেগুলোও তো এই আউটলায়ারের জন্য ভুল পথে চলে যেতে পারে, ভুলভাল প্রেডিকশন দিতে শুরু করে। কিন্তু উল্টো দিকেও দেখুন, ক্রেডিট কার্ড ফ্রড ধরা বা ধরুন কোনো বিরল রোগ নির্ণয় করা।
সেখানে আউটলায়ার সাহায্য করে।
একদম, সেখানে এই আউটলায়ারই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র।
বাহ, এটা সত্যি ভাবার মতো। আচ্ছা, তাহলে এই গুরুত্বপূর্ণ আউটলায়ারগুলো খুঁজে বের করার ভালো পদ্ধতি কি কি? ডক্টর পাল কোনগুলোর উপর জোর দিয়েছেন?
উনি কয়েকটার কথা বলেছেন, তবে দুটো পদ্ধতি বেশ সহজবোধ্য বলে মনে করেন। এক হলো জেড স্কোর।
জেড স্কোর, সেটা কি?
এটা আসলে দেখে যে কোনো একটা ডেটা পয়েন্ট তার গড় থেকে কটা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন দূরে আছে। সাধারণত যদি 3 স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের বেশি দূরে থাকে, হ্যাঁ, তখন সেটাকে আউটলায়ার হিসেবে ভাবা যেতে পারে।
তাহলে সেটা সন্দেহজনক।
আরেকটা হলো IQR, মানে ইন্টারকোয়ার্টাইল রেঞ্জ পদ্ধতি।
IQR।
হ্যাঁ, এটাকে উনি বলেন ডেটার মাঝামাঝি ভিড় খুঁজে বের করার একটা উপায়। মানে ডেটার মাঝের 50% অংশটা দেখে তার বাইরের দিকের অস্বাভাবিক পয়েন্টগুলোকে চিহ্নিত করা।
আচ্ছা আচ্ছা।
আর উনি বক্স প্লট গ্রাফের কথাও খুব করে বলেছেন। এটা ওই IQR ব্যবহার করেই আউটলায়ারগুলোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
তার মানে শুধু সংখ্যা দিয়ে নয়, চোখে দেখেও আউটলায়ার বোঝাটা জরুরি। ভিজুয়ালাইজেশন।
খুবই জরুরি। ডক্টর পাল তো বলেন, ডেটা অ্যানালিসিস শুরু করার আগে স্ক্যাটার প্লট বা বক্স প্লটের মতো ছবি এঁকে দেখাটা প্রায় মাস্ট। এতে ডেটার পুরো ছবিটা আর সম্ভাব্য আউটলায়ার্সগুলো চট করে চোখে পড়ে যায়। অবশ্যই আরও অ্যাডভান্সড মেশিন লার্নিং পদ্ধতি আছে, যেমন আইসোলেশন ফরেস্ট বা ডিবি স্ক্যান।
হ্যাঁ, ওগুলো তো বেশ জটিল ডেটার জন্য।
ঠিক। কিন্তু উনি বলেন শুরুটা ভিজুয়াল পরীক্ষা দিয়েই করা উচিত, ভিতটা ওখানেই।
বুঝলাম। বেশ। আচ্ছা, আউটলায়ার তো খুঁজে পাওয়া গেল, এরপর কি? এগুলো কি সবসময় বাদ দিয়ে দেব? ডক্টর পালের পরামর্শ কি?
এখানেই কিন্তু ডক্টর পাল খুব সতর্ক হতে বলেছেন। ওনার মতে আউটলায়ারটা কেন তৈরি হলো সেই কারণটা বোঝা সবচেয়ে দরকারি।
কারণটা বোঝা জরুরি?
হ্যাঁ, যদি আপনি নিশ্চিত হন যে এটা ডেটা এন্ট্রির ভুল, তাহলে ঠিক করা বা বাদ দেওয়া যেতে পারে। কিন্তু ধরুন কোনো বাস্তব ঘটনার জন্য ডেটাটা ওরকম, যেমন মহামারীর সময় হঠাৎ অনলাইন বিক্রি বেড়ে গেল।
ওটা তো বাস্তব ঘটনা।
ঠিক। সেটা বাদ দিলে তো আপনি সত্যি ঘটনাটাকেই বাদ দিয়ে দিলেন, তাই না?
তা তো বটেই।
উনি তাই ক্যাপিং, মানে চরম মানগুলোকে একটা সীমার মধ্যে আনা, বা ডেটা ট্রান্সফরমেশন, এইসব কৌশলের কথা বলেছেন। তবে সবচেয়ে বেশি জোর দিয়েছেন ডোমেন জ্ঞানের ওপর।
ডোমেইন জ্ঞান, মানে বিষয়ভিত্তিক জ্ঞান।
একদম। যে বিষয় নিয়ে কাজ হচ্ছে সেই বিষয়ে আপনার জ্ঞান ব্যবহার করে সিদ্ধান্ত নিতে হবে। আউটলায়ারকে স্রেফ ফেলে দেওয়াও চলবে না, আবার না বুঝে রেখে দেওয়াও ঠিক নয়। ব্যালেন্স করতে হবে।
দারুণ পয়েন্ট। তাহলে সারসংক্ষেপে বলতে পারি, আউটলায়ার ডেটার মধ্যে অপ্রয়োজনীয় নয়েজও হতে পারে, আবার খুব মূল্যবান সিগন্যালও দিতে পারে।
ঠিক তাই। সঠিক ব্যবস্থাপনাটাই আসল কথা। নির্ভরযোগ্য বিশ্লেষণের জন্য এর শনাক্তকরণ আর পরিস্থিতি অনুসারে ব্যবস্থা নেওয়াটা মাস্ট।
ডক্টর পালের আলোচনা থেকে কয়েকটা ভালো অভ্যেসের কথাও আমরা মনে রাখতে পারি, যেমন বিশ্লেষণ শুরুর আগে ডেটা ভিজুয়ালাইজ করা,
অবশ্যই।
একাধিক শনাক্তকরণ পদ্ধতি ব্যবহার করা, শুধু একটার উপর ভরসা না করে।
ঠিক, ক্রস চেক করা আর কি।
হলো সেটা লিখে রাখা, ডকুমেন্টেশন।
একদম ঠিক বলেছেন। এইগুলো করলে ডেটা অ্যানালিসিসের মান অনেক ভালো হয়, স্বচ্ছতা থাকে।
পুরো আলোচনাটা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হলো, ডেটার মধ্যে লুকিয়ে থাকা এই ব্যতিক্রমী বিষয়গুলো নিয়ে আমাদের খুব সচেতন থাকতে হবে। তবে এখানেই একটা প্রশ্ন আসছে মনে, এই যে ব্যতিক্রম বা আউটলায়ার, এটা কি শুধু ডেটা সেটের মধ্যেই থাকে, নাকি আমাদের প্রতিদিনের জীবনে আমরা যে নানা রকম তথ্য পাই বা ঘটনা দেখি, তার মধ্যেও এমন অনেক আউটলায়ার থাকে যেগুলো হয়তো আমরা সাধারণত এড়িয়ে যাই?
কিন্তু যেগুলো হয়তো কোনো গভীর কিছুর ইঙ্গিত দিচ্ছে।
ঠিক, হয়তো কোনো বড় পরিবর্তন বা অন্য কোনো জরুরি বিষয়ের দিকে ইশারা করছে। এটা নিয়েও কিন্তু ভাবার অনেক অবকাশ রইল।
অবশ্যই, দারুণ একটা ভাবনা।